যত কাণ্ড কালিয়াগঞ্জে। এখনও সংশ্লিষ্ট ব্লকের তরঙ্গপুরে বড়াল হরলাল গার্লস হাই স্কুলে সিসিটিভি কাণ্ডের ঘা শুকোয়নি। এরই মধ্যে আরও একটি বিদ্যালয়ের ছাত্রদের বেয়াদপির খবর সামনে এলো। পুনরায় খবরের শিরোনামে উঠে এলো কালিয়াগঞ্জের আরেকটি উচ্চ বিদ্যালয়ের নাম। এবারে কালিয়াগঞ্জ থানার একটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীর ছবি এআই করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার অভিযোগ উঠল তারই শ্রেণীকক্ষের চার সহপাঠীর বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো বিদ্যালয় সহ এলাকায়। শনিবার বিকেলে বিদ্যালয়ের ছাত্রীরা অভিভাবকদের সঙ্গে এনে চার অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নবম শ্রেণীতে পড়া ওই ছাত্রীর অভিযোগ, বিদ্যালয়ে মোবাইল ফোন নিয়ে আসা নিষিদ্ধ। তথাপি তাদের এক সহপাঠী মোবাইল ফোন নিয়ে বিদ্যালয়ে এলে তার বিরুদ্ধে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করা হয় কিছুদিন আগেই। এরপর সবকিছু স্বাভাবিক নিয়মেই চলছিল। এরই মধ্যে নবম শ্রেণীর ছাত্রীর অন্যান্য সহপাঠীরা জানান, তার একটি অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছাত্রীর অভিযোগ, যার বিরুদ্ধে মোবাইল ফোন আনার বিষয়ে অভিযোগ করেছিল সে সহ আরও তিনজন মিলে ওই ছাত্রীর ছবি তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। বিষয়টি মুহূর্তে দাবানলের মতো ছড়িয়ে পড়তে জানিয়ে রীতিমতো হইচই শুরু হয়েছে। যেন তারা দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেই কারণেই আজ তারা অভিভাবককে সঙ্গে নিয়ে এসে অভিযোগ দায়ের করে। এই বিষয়ে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে চার অভিযুক্ত নাবালক সহপাঠী ছাত্রের বিরুদ্ধে। অন্যদিকে এই বিষয়ে ভিকটিম হওয়া ওই ছাত্রী কি বলেছেন শুনুন।
আচ্ছা, তো তোমরা থানায় আজকে সব ছাত্র ছাত্রীরা কেন এসেছো আজকে ছাত্রীরা?
আমরা এসেছি যে আমার ছবি নিয়ে যারা মানে চারজন মানে আমার বাজে পোস্ট করছে এআই নিয়ে, তারা তাদের বাজে ছবি মানে জামা কাপড় কিছু নেই, আমার ছবি নিয়ে তারা হ্যাঁ, আমার মুখ আছে, শুধু আমার মুখটা, তাছাড়া আমার কিছু নাই।
কি করেছে, কি পোস্ট করেছে? মানে ওখানে মুখ আছে তোমার?
মুখ লাগিয়ে সবাই ও চারজন ওরা হচ্ছে আমার ছবিটা নিয়ে ফেসবুকে পোস্ট করছে। ওই জন্য তারা সবাই আমাদের স্কুলে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা বলছে যে এটা যদি আজকে তোর সাথে হলো, আগামী দিনে আমাদের সাথেও হতে পারে, এরকম আমরা চাই না। তাহলে স্যারকে বললাম, হেড স্যারকে, স্যার বললো যে দাঁড়া, ও তো সাইকেলটা নিতে আসবে তারপর বলবো। কিন্তু আমরা সবাই অনেক দিনই এটা ঘটনা মনে হচ্ছে, ওই জন্য তারা আমরা এখানে থানায় মানে আসলাম।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো যে তোমরা প্রধান শিক্ষককে ব্যাপারটা জানিয়েছো?
হ্যাঁ, আমরা জানিয়েছি এবং উনি বলছেন যে সাইকেলটা নিতে আসবে তখন আমরা বলবো, কালকে আসবে না তো মানে পরশু দিন আসবে, কিন্তু আমরা বলবো ওকে।
উনি কি বলেছেন?
স্যার মানে স্যার কিছু বলে না, বলে আসবে তারপরে হবে ঘটনা।
কি করে তুমি জানতে পারলে তোমার সাথে এরকম চুরি হয়েছে?
আমি স্কুলে গেলাম, আমি স্কুলে যাওয়ার সময় মানে কাল থেকে দেখছি আমার দুইটা বান্ধবী আমাকে দেখে আছে। ওরা বলছে যে তোর মনটা ভালো? আমি বলছি, হ্যাঁ ভালো, কি হয়েছে? বলছে কিছু না। আমাকে দেখে সবাই এরকম হাসাহাসি করছে। আজকে স্কুলে যাওয়ার সময় আমাকে একজন বললো যে নাইন না স্কুলে বললো যে 9B সেকশনে তোদের একটা মেয়ের মানে গত বছর হয়েছিল একটা টেনের মেয়ের সাথে, আমরা তখন এইটে পড়তাম।
রাস্তায়?
তো আমিও বললাম যে কার সাথে হতে পারে, আর আমি ওকে ছেলেটাকে মার খাওয়াচ্ছি। আমার মানে আমাদের স্কুলে প্রসপেক্টারে বড় করে লেখা আছে যে মোবাইল আনা নিষেধ, তা ওরা স্যার ঢুকেনি আর মোবাইল আনছে। তো আমি বলে দিচ্ছি, ওটাই ও মানে রাগ করছে নাকি এখন জানি না, ওটা নিয়ে আমরা তখন বলছি স্যারকে।
মোট চারজন ছেলে এর সঙ্গে জড়িত তো?
হ্যাঁ, চারজন
তোমার খালি একজনেরই করছে না আরো কারো ছবি করেছে?
আর আমারে করছে।
তোমরা এখন
একজনই পোস্ট করেছে ফেসবুকে?
হ্যাঁ, একজন নাকি জানি না, আমি তো দেখিনি, কিন্তু আমার বান্ধবীরা দেখছে সবাই, ওরা
হুম।
তোমরা আজকে কয়জনের নামে অভিযোগ করছো থানায়?
চারজন।
চারজন।
চারজনের নামে।
ওরা প্রত্যেকেই তোমাদের ক্লাসের স্টুডেন্ট?
হ্যাঁ, আমাদের ক্লাসেরই।
কি চাচ্ছ এখন তোমরা?
ঠিক আছে।
আমরা চাচ্ছি, আমিও চাই যে ও যেটা বললো যে কোনো স্কুলে যেন সে ভর্তি হতে না পারে, ওটা আমিও চাচ্ছি যেন ও মানে আমাদের স্কুলে তো টিসি দিয়ে দিবে হেড স্যার যত সম্ভব, মানে কোনো স্কুলে যত পড়াশোনা না করতে পারে।
পড়ার ব্যবস্থা
এবং
ওর কি আইনানুগ শাস্তি হোক সেটাও চাইছি?
হ্যাঁ, আইনানুগ শাস্তি হোক ওর।
ঠিক ঠিক।
পাশাপাশি তার এক সহপাঠিনী কি বলতে চেয়েছেন শোনাবো।
অভিযোগ আমাদের একটাই, আমাদের ক্লাসমেট, আমার ফ্রেন্ড হেমা, সে আমাদের মানে স্কুলেরই দুটো ছেলে একদিন মোবাইল আনছিল, তখন হেমা তো সেটা দেখে ফেলছে। এখন সে হেড স্যারকে গিয়ে বলছে যে তারা মোবাইল আনছে। এখন স্যার এসে ওদেরকে মারধর করছে। সেই রাগটা তোলার জন্যই সে আমার ওই বান্ধবীর ছবি এআই করে ফেসবুকে ছাড়ছে।
এআই করে কি, মানে এআই করে কি বাজে ছবি ছেড়েছে না কি?
হ্যাঁ, বাজে ছবি, তার গায়ে কোনো পোশাক নেই, এভাবে ছাড়ছে।
হুম।
তো আমরা এখন এটা শাস্তি চাই। ও কেন এটা করবে? আমাদের কি মেয়েদের কোনো মান সম্মান নেই?
আচ্ছা, তোমরা
আমাদের মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে এখানে।
আচ্ছা,
আমরা ওর যোগ্য শাস্তি চাই।
এবার কয়জন করেছে?
কয়জন করছে? কয়জন করছে?
আমরা তো ঠিক জানি না, কিন্তু আমরা চারজনকে মানে ও সন্দেহ করেছে চারজন, এখন ওদের সঙ্গে আরো কেউ জড়িত থাকতে পারে।
তোমাদের কয়জনের ছবি এআই করছে?
মানে বুদ্ধিটা একজনের,
গত
হ্যাঁ,
কিন্তু এআই করছে একজনই, ছবিটা এআই করছে।
একজন ছাত্রীরই করছে, একজন ছাত্র।
হ্যাঁ, একজনের করছে,
কয়জন ছাত্রী করেছে নগ্ন ছবি? কয়জন করেছে?
মানে বুঝলাম না।
খারাপ ছবি কার কার করছে?
খারাপ ছবি কার কার, কয়জন বান্ধবীর করেছে তোমার?
কয়জনে করছে?
একজনের করেছে।
একজনই করেছে এবং সেটা ফেসবুকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকেই সেটা দেখেছে।
আচ্ছা, হ্যাঁ।
আর সেটা আজকে আমাদেরকে এসে স্কুলে বললো। আমরা তো স্যারকে বলি, স্যার তাকে ডাকলো এবং সে যাকে আমরা সন্দেহ করেছি সে গেল, সে জোর গলায় বললো যে আমি কিছু বলি, আমি কিছু করিনি, আমি কিছু জানি না। এবং সেই আমরা তখন ওকে সন্দেহ করি, ওকে আমরা ডাকতে যাই, তখন সে জানতে পারে, তখন সে স্কুল থেকে চলে যায়, ব্যাগ নিয়ে চলে যায়, সাইকেল রেখে যায়। আমরা হেড স্যারকে বলি, আমাদের সন্দেহ বেড়ে গেল। আমরা হেড স্যারকে বলি, তখন ওর সাইকেল আমরা হেড স্যারের ঘরে ঢুকাই দিচ্ছি। এখন স্যারকে তারপর বললাম যে স্যার, তারপর আমরা আরো অনেকজনকে কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ওরা তারপর একজন স্বীকার খেলো যে হ্যাঁ একজন করেছে, চারজন করেছে, ওরাই করেছে।
কি নাম তার?
ওর নাম রোহিত সরকার।
হুম।
ও বললো ওকে আমরা, ও নাইনে পড়ে, আমাদেরই ক্লাসমেট, আমরা একসাথে পড়ি।
কোন ক্লাসে পড়ে?
তো
তোমরা এখন কি চাচ্ছ?
কি চাচ্ছ?
আমরা ওর যোগ্য বিচার চাচ্ছি, ও যেন কোনো স্কুলে কোনোভাবে কোনোদিন থাকতে না পারে।
অন্যদিকে এক অভিভাবক কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আপনি আজকে হয়তো আরেকটি মেয়ের সঙ্গে হয়েছে, কালকে আপনার মেয়ের সঙ্গে হতে পারে, কালকে আরেকজন মেয়ের সঙ্গে হতে পারে এই ঘটনা।
অবশ্যই অবশ্যই, যে হারে দেখা যাচ্ছে রাজ্যের যে পরিস্থিতি, হ্যাঁ, আর প্রশাসনের যে ভূমিকা, সে তো আরও বেশি ভয়ানক আতঙ্ক।
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা যেটা, হ্যাঁ, এবং আর একটা জিনিস শোনা যাচ্ছে যেটা দাদা, যে স্কুলে মোবাইল আনা একদম বারণ, সেখানে দুজন ছাত্র মোবাইল নিয়ে ঢুকলো, তার মানে স্কুলের পরিকাঠামো দিকেও অনেক গাফিলতি রয়েছে,
অবশ্যই প্রচুর গাফিলতি এদের।
কি ধরনের গাফিলতি মনে করছেন আপনি?
এরা শুধু মানে কি বলবো আর, যেমন শিক্ষক হয়েছে না, মানে এদের মানে যে স্কুলের প্রতি যে একটা দায়বদ্ধতা তার কতটা আছে সেটা বোঝা যাচ্ছে না।
সেটা তো প্রশ্ন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই প্রশ্ন।
কি চাচ্ছেন এখন আপনি?
এর থেকে এখন দেখা যাচ্ছে যে স্কুলে তখন ছাত্রের সংখ্যা কমে যাচ্ছে আর প্রাইভেট স্কুলগুলোতে ছাত্রের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এত
কি চাচ্ছেন
কি চাচ্ছেন আপনারা?
এত বেতন দিয়ে এত ইয়ে সরকার যে শিক্ষকদের প্রতি যে এত টাকা পয়সা খরচা করতেছে, এগুলো তো সব জলে যাচ্ছে না।
হেডমাস্টার মশাইয়ের ভূমিকা কি আছে?
হেডমাস্টারের তো ভূমিকা তো আমার তো সন্দেহজনক মনে হচ্ছে, কারণ যেহেতু ছাত্ররা প্রথমেই হেড স্যারকে এই বিষয়ে কমপ্লেন করছে, সেই বিষয়ে হেড স্যারকে এতক্ষণ কিন্তু স্টেপ নেওয়ার কথা ছিল এবং ছাত্রকে ধরেও ছিল, হ্যাঁ, পরবর্তীতে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওই ছাত্র আবার সাইকেল ছেড়ে স্কুলের মধ্যে চলে গেছে বাড়ি।
চলে গেছে। আপনারা এখন কি চাইছেন? শাস্তি?
শাস্তি তো ওর মানে আইনানুগ যা হয় চরম শাস্তি চাই, নাহলে তো এটা একের পর এক একের পর এক।
সেটা
পাশাপাশি বেশ কয়েকটা স্কুলের এখানে শোনা যাচ্ছে যে একটু হালকা একটু সুনাম ছিল, সেটাও গেল। এখন দেখা যাক হেড স্যারের ভূমিকাটা কি, কত বড় উনি সৎ না অসৎ তার পরিচয় দিক।
ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ
আপনার মেয়ে তো পড়ে নবম শ্রেণী।
হ্যাঁ, আমার মেয়েও ওই ক্লাসেই পড়ে, একই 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 ক্লাসে সব।
ঠিক ঠিক ঠিক।
তবে বিজ্ঞানের অগ্রগতি যেমন সুবিধে এনে দিয়েছে, ঠিক তেমনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সাহায্যে একজন ছাত্রীর নগ্ন দেহ কিভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার মতন অপরাধের ঘটনা একজন কিশোর করতে পারে, সেই বিষয়টিও মাথাচাড়া দিয়েছে। পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানা সত্ত্বেও তিনি কিন্তু কোনোভাবে দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। আগামী সোমবার 14 জুলাই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে স্মারকলিপি দিতে তৈরি হচ্ছেন এলাকার অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে স্থানীয় গ্রামীণ মানুষও। পুলিশ অবশ্য নতুন করে ঘটনা তদন্তে নেমেছে। তথাপি শেষমেশ কি হয় তার দিকেই তাকিয়ে তামাম কালিয়াগঞ্জের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।